সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। বিয়স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই মাগুর মাছকে অন্য কোনো চাষি ভাইয়েরা বলে থাকে আফ্রিকান বা বিদেশি মাগুর মাছের পোনা। বিয়স, সবগুলো একই আর কি। বিয়স, আপনারা যারা চাচ্ছেন হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করবেন এবং চাষ করতে আগ্রহী আছেন, তারা আমাদের কাছ থেকে নিয়ে উন্নত মানের এবং ভাইরাসমুক্ত হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করতে পারেন। বিয়স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই মাগুর মাছের পোনাগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, এই মাগুর মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, এটা আমরা সবাই জানি। কেননা এই মাগুর মাছের পোনা চাষ করতে হলে বাড়তি কোনো খরচই করতে হয় না। কেননা বিয়স, অন্যান্য কার্প জাতীয় মাছের পোনা চাষ করতে হলে সেই মাছগুলোকে বাজারের কিনা ফিড খাবার এবং অন্যান্য খাবার খাওয়াতে হয় এবং কি ভালোভাবে পুকুরটাও প্রস্তুতি করতে হয়। আর এই হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে হলে আপনার পুকুরটা প্রস্তুতি করতে হবে না। আপনার পুকুরে যত বেশি ময়লা এবং আবর্জনা থাকবে এই মাগুর মাছের পোনার জন্য তত বেশি ভালো। এই মাগুর মাছকে আপনি যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার খাওয়াবেন, এই মাগুর মাছটা আর কি দ্রুত বড় হয়ে যাবে। আপনি খাওয়াতে পারবেন গরুর বুড়ি, মরা মুরগি, বেকারের পচা লুটি, গোবর ইত্যাদি। মানে যত বেশি পচা খাবার খাওয়াবেন এই হাইব্রিড মাগুর মাছটা আর কি দ্রুত বড় হয়ে যাবে। বিয়স, আপনি যদি এই মাগুর মাছটা 3 মাস চাষ করেন, 3 মাস চাষ করার ফলে কেজি আসবে 1 কেজি প্লাস, এক একটা মাছের কেজি আসবে 1 কেজি প্লাস। যদি আপনি আরও বড় করতে চান, যেমন 3 থেকে 3.5 কেজি করতে চান এক একটা মাগুর মাছের পোনা, তাহলে আপনার 5 মাস চাষ করতে হবে। যদি আপনি 5 মাস চাষ করেন তাহলে আপনি এক একটা মাগুর মাছের পোনার ওজন করতে পারবেন 3 থেকে 3.5 কেজি। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্স নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।